আমরা দেখেছি নির্বাচন কমিশন প্রত্যেকটা দিন তাদের নিরপেক্ষতা হারিয়েছেন যারা আচরণবিধি লঙ্ঘন করেছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি আরেকটি বিষয় আপনি লক্ষ্য করবেন আমরা এই বারো দিন যে শিক্ষার্থীদের ধরে ধরে পৌঁছিয়েছি তারা একটা কমন সংখ্যা জানিয়েছে যে তারা ভোটের দিন মতো ভোট দিতে পারবেন কিনা কারণ যে নির্বাচনের আমাদের যে কেন্দ্রগুলো কেন্দ্রগুলোর বেশিরভাগ কেন্দ্রই শিক্ষার্থীদের উপলাম বিশেষ করে যেভাবে কেন্দ্র স্থাপন করা হয়েছে আপনি কাছ থেকে দেখবেন একটা বিল্ডিং এ তিনটা হলকে দেওয়া হয়েছে এটা কোনোভাবে যুক্তি না এখানে আরো অনেকগুলো বিল্ডিং ভবন খালি ছিল চাইলেই সেগুলো দিয়ে দিই বাকি দেখবেন বঙ্গমাতা কোয়িতটি হলকে দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় গাবে আপনারা দেখবেন যে হলপড়া দিয়ে দিয়েছে উদয়নে আপনারা দেখবেন সামসুন্দর হলকে দেওয়া হয়েছে ইউরবে স্কুলে পানিড়ুদ আমরা করে দিয়েছে যাতে শিক্ষার্থীরা বড় অপারেশন করতে না পারে এটাই আমরা মনে করি যে দ্যালয়ের যে নির্বাচন কমিশন গঠন করেছে ইলেকশনের তারা এখানে ইলেকশন ইঞ্জিনিয়ারিং হয় কিনা শুধুমাত্র একটি গোষ্ঠীকে জিতানোর জন্য যে কাজ করছে কিনা এই প্রশ্নটা প্রায় বেশিরভাগ শিক্ষার্থী আমাদেরকে করেছে আমাদেরকে তারা বলেছে যে আপনারা ইলেকশনের দিন সজাগ থাকবেন কারণ এই ক্যাম্পাসকে আমরা দেখেছি কীভাবে কুক্তিগত করে ফেলেছে ছাত্রলীগ করে কেউ করে কিনা এই নজরদারি আপনারা রাখবেন আর দ্বিতীয় যে বিষয়টি ইতিমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অসংখ্য শিক্ষার্থী অভিযোগ জানিয়েছেন অসংখ্য শিক্ষার্থী তাদের ফেসবুকে জানিয়েছেন স্ক্রিনশট তারা দিয়েছেন তারা বলছেন যে লোকাল বিএনপি নেতারা তাদের তেমনি থেকে প্রেশার দিচ্ছে লোকাল জামাতের লোকজন দেয়া ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী পরিবারকে প্রেশার দিচ্ছে যে ছাত্রদলের ব্যানারে ভোট দিতে বা শিবিরের ব্যানারে ভোট দিতে এবং শিক্ষার্থীরা আশঙ্কা প্রকাশ করছে যে ওনাদের যে ইনফরমেশন ইনফরমেশন কোথা থেকে পেয়েছে আমরা শুনতে পেয়েছি বিশ্ববিদ্যালয় থেকেই এই যে দর্শবঙ্গ আমাদের রেজিস্ট্রার বিল্ডিং এখান থেকে নাকি ইনফরমেশন চুরি হয়েছে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে এখান থেকে স্পষ্টভাবে বলতে চাই আপনারা যদি এই বিশ্ববিদ্যালয়কে ঠিক মতো না চালাতে পারেন শিক্ষার্থীদের এই সিকিউরিটি না দিতে পারেন তাদের তথ্য ঠিক মতো রাখতে না পারেন আপনারা দায়িত্ব ছেড়ে দেন এইভাবে চলতে থাকলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আপনাদের প্রতি যতটা হতাশ হয়েছে সব মিলিয়ে তারা পুরোপুরি মুখ ফিরে নিতে বাধ্য হবে আমরা যারাই এই যে কাজগুলোর সাথে জড়িত শিক্ষার্থীদের ইনফরমেশন চুরি করে লোকাল বিএনপি লোকাল জামাত তারা শিক্ষার্থীদেরকে প্রভাবিত করছেন ফোন দিচ্ছেন তার ফ্যামিলি দিকে ভয়ভীতি দেখাচ্ছেন প্রেশার দিচ্ছেন তাদেরকে হুঁশিয়ারি করে দিতে চাই এরকম করত হাসিনা আপনারা হাসিনার মতো হবেন না এরকম করত ছাত্রলীগ আপনার ছাত্রলীগের মতো হবেন না এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জানে তার যোগ্য প্রতিনিধিকে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নয় সেপ্টেম্বর তাদের যোগ্য প্রতিনিধিকে তারা খুঁজে নিবে ব্যালট বিপ্লবের মাধ্যমে তারা তাদের যোগ্য প্রতিনিধিকে নির্বাচিত করবে